ওং শ্রীনম ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা, যা শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি মানব জীবনের এক অনন্য দিশারি। যুগে যুগে অসংখ্য মনীষী, দার্শনিক এবং মহান আত্মারা গীতার উপদেশকে তাদের জীবনের পথ প্রদর্শক হিসাবে গ্রহণ করেছেন। গীতা শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবন পরিচালনার এক মহাসংহিতা। এতে মানুষের সকল সমস্যার সমাধান রয়েছে। সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, জীবনের প্রতিটি ধাপে গীতার জ্ঞান আমাদের পথ দেখাতে সক্ষম। গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, যেখানে শ্রীকৃষ্ণ জ্ঞানের গুরুত্ব, কর্ম ও কর্মের রহস্য ব্যাখ্যা করছেন। এখানে তিনি ব্যাখ্যা করেন কিভাবে জ্ঞানী ব্যক্তিরা কর্মের মোহ থেকে মুক্ত হয়ে পরম সত্যে প্রতিষ্ঠিত হন। শ্রীকৃষ্ণ জানান যে তিনি যুগে যুগে ধর্ম সংস্থাপনের জন্য আবির্ভূত হন। কর্মযোগ ও জ্ঞানযোগের পার্থক্য এবং তাদের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করা হয়েছে। প্রকৃত জ্ঞান কিভাবে মোক্ষের পথ খুলে দেয় তাও এখানে স্পষ্ট করা হয়েছে। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয় কিভাবে শুদ্ধ জ্ঞান অর্জন করে আমরা সত্যের পথে এগিয়ে যেতে পারি। তাই আসুন আমরা চতুর্থ অধ্যায়ের প্রতিটি শ্লোকের অনুবাদ ও ব্যাখ্যা মনোযোগ দিয়ে শুনি এবং গীতার অমৃত বাণীকে আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করি। এখন চলুন গীতার চতুর্থ অধ্যায়ের প্রতিটি শ্লোকের অনুবাদ ও ব্যাখ্যার দিকে এগিয়ে যাই। গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগং প্রক্তবান হমব্যয়ম বিবস্বান্ন বিপ্রাহ মনুরীক্ষা কবে হবৃবত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজস্বয় বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। এভাবেই পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছে। সহ এবায়ং ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেতি রহস্যং হেত দুত্তমম। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। অর্জুন উবাচ অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথমেদত বিজ্ঞানিয়াং তমাদপোক্ত বাণীতি। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্ব মানে জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব?
শ্রী ভগবানুবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি নঃ তং বেত্থ পরন্তপ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। অজেহপি সন্ন ব্যয়াত্মা ভূতানি মেম্বরহ বিশ্বন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভ ব্রহ্মাত্ম মায়া। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। জন্ম কর্ম চ মে দিব্য মেমং যঃ বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন। বিতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহুব জ্ঞান তপসা পুতা মদ্ভাব মাগতা। আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে। যে যথা মাং প্রপদন্তে তং তৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বত্রভাবে আমার পথ অনুসরণ করে। কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষের লোকে সিদ্ধি ভবতি কর্মজা। এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়।
চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারময়ব্যয়ম। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্ম ফলে স্পৃহা ইতি মাং যহ ভিজানাতি কর্ম ভিন্নস্য বদ্ধতে। কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধই হন না। এবং জ্ঞাতা কৃতং কর্ম পূর্বেরপি মুমুক্ষুভি কুরু কর্মেব তস্মাত্তং পূর্বেং পূর্বতরং কৃতম। প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। কিং কর্ম কিম কর্মেতি কবয়ঃ পত্র মোহিতা তত্ত্বে কর্ম পবক্ষামে যজজ্ঞাতা মোক্ষসেহ শুভাত। কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। কর্মণ্য হ্যাপি বোদ্ধব্যং বোদ্ধব্য চ বিকর্মণ অকর্মণশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণ গতি। কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। কর্মণ্য কর্মজ পশ্যেদ কর্মনিচ্চ কর্মজ সহ বুদ্ধিমানন্বনশিরু সযুক্ত কৃতস্য কর্মকৃত। যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। যস্যৈ সর্বে সম্ভরম্ভা কামস্য সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। যারা সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত, তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নির দ্বারা দগ্ধ হয়েছে। ত্যক্তা কর্মফলা সঙ্গং নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভি প্রবৃত্ত হপি নৈব কিঞ্চিত করতি স। যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোন রকম আশ্রয়ের অপেক্ষাই করেন না, তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না।
নিরাশীর্যত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নোতি ক্লিবিষম। এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বত্রভাবে সংযত করে কার্য করেন। তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্যই কর্ম করেন। এভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শই করতে পারে না। যাদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সম সিদ্ধাবসিদ্ধৌ চ ক্ষিপ্তানি ন নিবধ্যতে। যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ রাগ দ্বেষ আদি দ্বন্দ্বের বশীভূত হন না এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলে কর্মফলের দ্বারা কখনো আবদ্ধই হন না। গত সংঘর্ষ মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতস যজ্ঞাচরত কর্ম সমগ্র প্রবিলীয়তে। জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয়। ব্রহ্মাপণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নতি হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। দৈবমেবা পরে যজ্ঞং যোগিন পর্যুপাসতে ব্রহ্মাগ্নাব পরে যজ্ঞং যজ্ঞে নৈবপজুহদ্বি। কোন কোন যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন, আর অন্য অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন। শ্রোত্রা দিনিয়ন্দ্রিয়ান্যে সংযমাগ্নিষু জুহতি শব্দাদীন বিষয়ান্যন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহতি। কেউ কেউ অর্থাৎ শুদ্ধ ব্রহ্মচারীরা মনসংযমরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলোকে আহুতি দেন, আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থের শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দেন। সর্বানিন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্ন জুহুতি জ্ঞান দীপিতে। মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন। দ্রব্য যজ্ঞাস্ত প্রযজ্ঞা যোগ যজ্ঞাস্তা পরে সাধ্যায়া জ্ঞান যজ্ঞাশ্চ যতয় সংসিত ব্রতা। কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দান রূপে যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যা রূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকেই পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন।
অপানে জুহদি প্রাণং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপ্রাণগতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণা অপরে নিয়ত হারা প্রাণানুপ্রাণেষু জুহতি। আর যারা প্রাণায়ামে চর্চায় আগ্রহী তারা অপান বায়ুকে প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতেই আহুতি দেন। সর্ব হয়ে পেতে যজ্ঞবিদ যজ্ঞ ক্ষপিত কল্পসা যজ্ঞশিষ্টামৃত ভুজ যান্তি ব্রহ্ম সনাতনম। এরা সকলেই যজ্ঞ তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞ বিশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান। নায়ং লোকহস্ত যজ্ঞস্য কুতহন্য কুরুষোত্তম। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব? এবং বহুবিধা যজ্ঞা বিবতা ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্ধিত্তান সর্বানেবং জ্ঞাতা বিমক্ষসে। এই সমস্ত যজ্ঞ বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত মুক্তি বিভিন্ন প্রকার কর্মজাত, সেগুলোকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে। শ্রেয়ান দ্রব্যময়াদ যজ্ঞ যজ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপতে। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন সত্যদর্শিন। সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্ব জ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। যজজ্ঞাতন পুনর্মোহমেবং যশস্বী পাণ্ডব যেন ভূতান্ন শেষানি দক্ষ ক্ষেত্মনর্থময়ী। হে পাণ্ডব, এভাবে তত্ত্ব জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না, কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ, অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতেই অবস্থিত। অপি চেদোষী পাবেভ্য সর্বেভ্য পাপকীর্তম সর্বং জ্ঞানপ্লবে নৈব বিজীনং সন্তরিষ্যসি। তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। যথৈধাংসি সমিদ্ধহ অগ্নির্ভরসাত কুরু হেত অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাত কুরুতে তথা। প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে, হে অর্জুন, তেমনই জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে।
নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যৎ সংসিদ্ধ কালে নাত্মনি বিন্দতি। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন, তিনি কালক্রমে আত্মার পরা শান্তি লাভ করেন। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লভ্য পরাং শান্তি মোচিরেণাধিগচ্ছতি। সংযতেন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্ব জ্ঞানে প্রজ্ঞাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরা শান্তি প্রাপ্ত হন। অজ্ঞশ্চ শ্রদ্ধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ং লোকহন্তি ন পর ন সুখং সংশয়াত্মন। অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে সুখ ভোগ করতে পারে না এবং পরলোকেও সুখ ভোগ করতেই পারে না। যোগ সংন্যস্ত কর্মাণং জ্ঞান সংছিন্ন সংশয়ম আত্মবন্তবং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। অতএব হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। তস্মাদ জ্ঞান সম্ভতং পৃতস্থং জ্ঞানাসীনাত্মন চিত্তৈনং সংশয়ং যোগমাতিষ্ঠতিষ্ঠ ভারত। অতএব হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ আমাদের শিখিয়েছে যে প্রকৃত জ্ঞান অর্জনই মুক্তির পথ। কর্মের মোহ থেকে মুক্ত হয়ে যদি আমরা শুদ্ধ চিত্তে ও নিষ্কামভাবে কাজ করি, তবে জীবনে পরম সাফল্য ও আত্মবিকাশ সম্ভব। শ্রীকৃষ্ণ আমাদের জানিয়েছেন যে তিনি যুগে যুগে অবতীর্ণ হন ধর্ম প্রতিষ্ঠার জন্য এবং অসুর শক্তিকে দমন করে ধার্মিকদের রক্ষা করতে। এই অধ্যায় আমাদের শেখায় সত্যিকারের জ্ঞান কীভাবে কর্মকে পরিশুদ্ধ করে, কীভাবে কর্মফল থেকে মুক্ত হওয়া সম্ভব, কেন গুরুর কাছে গিয়ে বিনম্রভাবে জ্ঞান অর্জন করা উচিত। আমাদের উচিত গীতার এই মহাজ্ঞানকে জীবনে প্রয়োগ করা, যাতে আমরা সত্যর পথে চলতে পারি এবং আত্মোন্নতি করতে পারি। যারা সত্যিকার অর্থে এই জ্ঞান উপলব্ধি করেন, তারা কেবল মুক্তই হন না, বরং অন্যদের পথ দেখানোর যোগ্যতা অর্জন করেন। এইভাবেই চতুর্থ অধ্যায়ের প্রতিটি শ্লোক আমাদের জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়। আশা করি এই ব্যাখ্যা আপনাকে গীতার গভীর তত্ত্ব বোঝার ক্ষেত্রে সহায়ক করবে। শ্রীকৃষ্ণের বাণী মনে রেখে এগিয়ে চলি, জ্ঞানের আলোয় জীবন আলোকিত হোক। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।